হ্যালো বন্ধুরা, খেলার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করাই হয়ে ওঠে নাই। তো এখন আমি যাচ্ছি হচ্ছে রেফারি করতে জিরানপুর। আর শুধু আমি না, আমার সাথে আছে মিঠুন, সুশান্ত, সন্দীপ, জহরদা সবাই আছে। আমরা সবাই মিলেই যাচ্ছি, সবাই রেফারি করব। তো ওরা ভাত খায় আসে নাই, ওরা গেল হচ্ছে ভাত খাইতে। আর এখন আমি ক্যামেরাটাতে দেখলাম যে আমার লিপস্টিকটা বেশি হয়ে গেছিলো, প্রথমে তো বুঝতে পারি নাই। তো তারপর যখন এডিট করতে বসি তখন আমি বুঝতে পারি যে হ্যাঁ, লিপস্টিকটা একটু বেশি হয়ে গেছে। আচ্ছা যাই হোক, তো আস্তে আস্তে আমরা চলে আসলাম খেলার মাঠে। আর খেলাটা ছিল জিরানপুরে ছয় দলীয় মহিলাদের টুর্নামেন্ট। এটা আজকের খেলা না, এটা তাও হলো কয়েক মাস আগে রশিদুলদা এটা খেলাটা ছাড়ছিল। আমরা গেলাম, যাওয়ার পরে হচ্ছে উদ্বোধনী নৃত্য হচ্ছে। আর উদ্বোধনী নৃত্যর পর আমাদেরকে বরণ করে নিল। বরণ করে নেওয়ার পরে এখন ম্যাচ স্টার্ট। আর হ্যাঁ, এই খেলাতেই আমি ফার্স্ট বাঁশি বাজাইছি, কারণ আমি স্টেট রেফারি পাশ করে আসার পর বাঁশি বাজানো হয়ে ওঠে নাই, কিন্তু এখানে একটু সাহস যোগায় যে না, বাঁশি বাজাইছি। যাই হোক, ভালো লাগে, নতুন কিছু এক্সপিরিয়েন্স হয়। তারপর অর্ধেক খেলা শেষের পর আমরা চলে আসলাম খাইতে। তো এই যে আমরা সবাই আছি, আর খাওয়ার হচ্ছে সেই টেস্টি হয়েছিল, ভাত, সবজি আর ডিম। খাওয়ার পর আমরা চলে আসলাম আবার আমাদের কাজে। বিশ্বকে বললাম একটু পোজ দে, সন্দীপ তো মোবাইলেই ব্যস্ত। তাই ভাবলাম না দাঁড়া, এটা ভিডিও হচ্ছে, তাহলে ফটোই তুলি। তারপর আমরা ফটো শটো তুললাম। আর এদিকে হচ্ছে সবাই লাইন আপ করে দাঁড়াইছে। এখন হচ্ছে মিঠুন আর সুশান্ত বাঁশি বাজাবে, আর সবাই দাঁড়ায় আছে। এখন একটু অতিথিরা আর কি, মানে আইসি স্যার আসছে যেহেতু, তো আইসি স্যার সবার সাথে পরিচয় হবে। এগুলো সব করার পর খেলা মোটামুটি চলছে সারাদিন ধরে। সেদিন আমরা রাত্রি বারোটার সময় বাড়ি আসছিলাম। তো বিকালবেলা আমরা একটু টিফিন করার জন্য এখানে আসছি। আর আমার কাগজপত্র আমার সম্পত্তি, যেটা হচ্ছে ছাড়া একদমই যাবে না। স্যার বলছে যে কাগজপত্র নিয়েই তুই যেখানে যাবি যা। তো খাইতে এসে দেখি যে ওখানে ডান্স চলতেছে, আর ডান্স মানে তো আমি মিস করে এক সেকেন্ডও থাকতে পারবো না। তারপরে গেলাম, আর ডান্সটা সত্যি বুনুরা এত ভালো করছিল যে বলার কিচ্ছু নাই, সেই ভালো মানে সেই ভালো, সেই সুন্দর। তারপরে আতশবাজি হলো। আতশবাজির পর আমাদের ফাইনাল খেলা এই যে এখন অনুষ্ঠিত হবে আমাদের ফাইনাল খেলা। আর খেলাগুলো সেই ভালো হয়েছিল। আর কে চ্যাম্পিয়ন হয়েছে আমার সেভাবে মনে নেই। আর তখন হচ্ছে ওকে ডাকছিল একটু হাসানোর জন্য, ও গিয়ে একটু সবাইকে হাসাচ্ছিল। আর সঙ্গে আমাদের মীরাবাই শর্ট ফিল্মটা যে আসবে, যেটা আর কি এখন চলে আসছে, তখন আসবে এরকম একটা ব্যাপার ছিল, তো তখন ওটারও প্রমোট করলো গিয়ে। আর তারপর খেলা শেষ, এখন হচ্ছে আমাদের সবারই বিদায়ের পালা, ট্রফি দেবে। ট্রফি দেওয়ার পর এখন আমরাও সবাই বাড়ি যাব। আর আমাদেরও গিফট দিছিল। আর এটা হচ্ছে নাট্যসংঘ প্রাইজ পেয়েছিল, নাট্যসংঘের হয়ে লাল ভাই আমাদের প্রাইজটা নিল। তারপর বুনুরা সব প্রাইজ নিচ্ছে। জলপাইগুড়ি, জলপাইগুড়ি জলপাইগুড়ির মেয়েরা ছিল। আর একটা কোন টিম জানি ছিল, আমার ঠিক আমি মনে করতে পারছি না এখন। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলদিবাড়ি, হলদিবাড়ি। ওদের ড্রেসটা দেখে এখন মনে পড়লো। তো হলদিবাড়ি চ্যাম্পিয়ন হয়েছিল, জলপাইগুড়ি রানার্স আপ হয়েছিল।
আর এদিকে তো সবার ঘুম পাই যাচ্ছে বসে বসে। তারপর আমরা হচ্ছে ওরা গেল খাইতে, আমরা বসে আছি। আর এখানে কুকুর ছাড়া মাঠে কোনো লোক নাই, যারা আছে তারা খেলতেছে। এখন আমরা চলে আসলাম খাইতে। এখন পুরো চিকেন দিয়ে দাওয়ায় দিলাম। দাওয়ায় দেওয়ার পরে চলো এখন যাই বাড়ি। টাটা, আবার নেক্সট ব্লগে কথা হবে।